অনেকদিন পরে এলাম, সেই কালী পুজো লাইভ করেছি, তারপর আর তো সময় পাইনি গো। এবার একা মানুষ, চারিদিকে খিচিমিচি খিচিমিচি করতে করতে আর তুমি তো লাইভ করা হচ্ছে না গো। তা বন্ধুরা সবাই যোগ দাও। কোথায় আছো? শীতের রাত কেমন কাটছে সব বলো। হাই বন্ধুরা, সব কোথায় আছো বন্ধুরা? বন্ধুরা সব কোথায় আছো সব বন্ধুরা? সব ভুলে গেলেন সব আমাকে। অনেকদিন পর লাইভ করলাম। পুজো সেই ছয় তারিখ, মানে বাংলায় বাংলা দু তারিখ, ইংরেজি কোথায় ইংরেজি কোথায় হলো যাক, কালী পুজো কালী পুজো লাইভ করেছিলাম কালী পুজোতে। বন্ধুরা এক হাত বাঁধবি পাও বাঁধবি, হাত বাঁধবি পাও বাঁধবি, মন বাঁধবি কি দিয়া, একদিন হয়ে যাব হাত বাঁধবি পাও বাঁধবি, একদিন হয়ে যাব চিড়িয়া রে। হাত বাঁধবি পা বাঁধবি কি দিয়া, যাবে। নমস্কার, কে এসছেন ওয়াচিংয়ে লাইভে? কে এসছেন একটু যুক্ত হয়েছেন যিনি, অশেষ ধন্যবাদ। আমরা এই লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু একটু কমেন্ট করুন প্লিজ একটু। হাত বাঁধবি পাও বাঁধবি মন বাঁধবি কি দিয়া, একদিন ছিঁড়ে যাবে ইয়া। হাত বাঁধবি পাও বাঁধবি মন বাঁধবি কি দিয়া, হুম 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 যাবে হুম হুম ইয়া। লালে লা লা লালে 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 লা। হুম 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 বন্ধুরা কোথায় বসা বন্ধুরা? না আসছে না তো ভুলে গেলে আমাকে সবাই, সবাই ভুলে গেলে আমাকে, ভুলে গেলে আমাকে। লা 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 লে লা লি না লি না লি না না লি নি না লি না লি না। বন্ধুরা কোথায়, বন্ধুরা কোথায় গো সব? প্লিজ যারা যারা আছেন লাইভে একটু লাইক কমেন্ট, লাইক কমেন্ট করেন প্লিজ, একটু লাইক কমেন্ট। তারপরে তো বলবো স্যার, তারপরে তো পরে কথা বলবো আমি। হুম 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 হুম। আচ্ছা বলুন তো, আমার এই চশমাটা কি পাওয়ার দিলে পরে মানুষের মানুষের আসল চেহারা দেখা যাবে? চশমাটা ঠিক মতন আমার কাজ করছে না গো, বুঝলেন? ঠিক কাজ করছে না গো। মানুষের রূপ, মানুষের মুখটা ঠিক দেখতে পাই না গো। পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়েও আমি ঠিক দেখতে পাই না গো, পাওয়ার দিয়েও দেখতে পাচ্ছি না। তাই ঘোরা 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 লাগছে, ঘোরা লাগছে। কত পাওয়ার লাগবে বলুন তো? হুম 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 কাল কাটতে হবে, কালকে কাটতে হবে। সব পেকে গেল, সব পেকে গেল গো। নমস্কার নমস্কার নমস্কার। যিনি এসছেন ওয়াচিং একটু লাইক লাইক করুন প্লিজ একটু, আর কমেন্ট করুন, লাইক করুন প্লিজ, লাইক করুন প্লিজ একটু। আর কোথা থেকে বলছেন একটু বলুন একটু প্লিজ একটু। বন্ধুরা কে এসছেন একটু? হাত বাঁধলি পাও বাঁধলি মন বাঁধলি কি দিয়া, আসতে আর চলে যাচ্ছে গো বন্ধুরা সব। খুব দুঃখিত, খুব দুঃখ। কেউ কমেন্ট রাখছে না, কেউ কমেন্ট রাখছে না।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা দারুণ, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা দারুণ। নেট শেষ, ফাইভ জি নেট শেষ হয়ে যাচ্ছে। তাহলে আর কিছু করার নেই গো, নেট শেষ হয়ে যাচ্ছে যখন, কিছু করার নেই আর, এখানে আর বেশি বাইরে লাভ নেই গো। তা যে এসছে এসছে, লাইক করছে তা করছে, সেটা আপনার ব্যাপার। যদি লাইক কমেন্ট করে থাকেন তো কমেন্ট তো পাইনি, কমেন্ট তো একটা পাইনি গো। তা বেশ, আজকে লাইক মানে সকাল থেকে সারাদিন আজকে মোবাইল চলছে, আজকে সবাই সব সবারই মোবাইল, সবারই মোবাইল ফিটে দেখতে হচ্ছে আমাকে, দিতে দিতে আমার একটু মানে নেটওয়ার্ক শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজকে লাইভ কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, ফাঁকা পেলাম তো করলাম আজকে। তা কেউ যেন আসে না আর কি করবো, আর চলে যাচ্ছি। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের রাত যাই পড়ছে এবারে, মানে শীত পড়ে না এখনো, হেমন্ত, হেমন্তকাল, এটা এখন হেমন্তকাল। শুভরাত্রি, শুভবিদায়, আবার দেখা পাই যেন পাই। আজ মূল্যে কাল দুদিন, আজ মরবো কাল দুদিন। গল্প শেষ, গল্প শেষ হয়ে যাবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছেন কেউ কমেন্ট করুন, না এলে ভালো লাগবে, এলে পালিয়ে যাবো আমি। এক আসছেন চলে যাচ্ছেন, কেউ কমেন্ট রাখছেন না কেউ। শুভরাত্রি, সুবিধায়। আজকের মতো এইখানেই রাখলাম। নয় জয়, ন মিনিট দশ এগারো মিনিট হলো, এখানে নয় জয় করলাম, নয় জয় করলাম। শুভরাত্রি।